মাত্র তিনটি সূত্র শিখলে ইংলিশে কথা বলার জন্য তোমরা আশি ভাগ এগিয়ে যাবে। তার প্রথম সূত্রটি আমি তোমাদের শিখিয়েছি, দ্বিতীয়টি শিখিয়েছি, আজ তৃতীয়টি নিয়ে কথা বলবো। প্রথমটি ছিল আছে, দ্বিতীয়টি ছিল এবং তৃতীয়টি হচ্ছে থাকবে, থাকবে নিয়ে। হ্যাঁ, এটা তো সবগুলোই কিন্তু দেয়ারের ব্যবহার দিয়েই শুরু। হ্যাঁ, এখানে will be, shall be, হ্যাঁ, মূলত আসলেই তোমাদের মনে করলে যে সূত্রটি দিয়ে তোমরা সব কিছু করতে পারবে। দেখো, আজকে সূত্রটি হচ্ছিল there plus will be oblique shall be plus যা থাকবে প্লাস যেখানে থাকবে, প্রায় সেম সূত্রই। এখন will be ব্যবহারটা জেনে নাও। এটা হচ্ছে সাধারণত ভবিষ্যতের জন্য বেশি ব্যবহার হয়। শ্যাল বি, শ্যাল বি হচ্ছে তুলনামূলক ফর্মাল বা দৃঢ়ভাবে বলার জন্য ব্যবহার হয়। উদাহরণ দেখো, আগামীকাল একটি মিটিং থাকবে, There will be a meeting tomorrow. কোনো অজুহাত থাকবে না, There shall be no excuses. যেখানে একটি পার্ক থাকবে সেখানে বাচ্চারা খেলতে পারবে, There will be a park where children can play. এখানে মূলত তোমাদেরকে মনোযোগ দিতে হবে will be এবং শ্যাল বি, এই দুইটার ব্যবহার তোমরা ভালো করে জেনে নিতে হবে এবং বুঝতে হবে। হুম will be সাধারণত ভবিষ্যতের জন্য বেশি ব্যবহার হয়, শ্যাল বি তুলনামূলক ফর্মাল বা দৃঢ়ভাবে বলার জন্য ব্যবহার হয়। তো প্রিয় স্টুডেন্টরা, আজকে তোমাদের যে সূত্রটি দেখাইলাম, হুম এই সূত্রটি আগে তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখবে, তারপরে নিজেরাই অনেকগুলো উদাহরণ, হ্যাঁ, এক্সাম্পল নিজেরাই বের করে নিয়ে আসবে, তাহলে দেখবে তোমরা অনেক ক্ষেত্রেই মনে করলে যে এগিয়ে যাবে। আজকের মতো এখানেই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।